এই মুহূর্তে নজর রাখবো দীঘার দিকে। আছে জন্মাষ্টমী এবং এই জন্মাষ্টমী পালন করা হচ্ছে রীতিনীতি মেনে দীঘার জগন্নাথ ধামে। জগন্নাথ মন্দিরের ভিড় জমিয়েছে দর্শনার্থীরা। জন্মাষ্টমী উপলক্ষে বিকেলেই প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। অবশ্য বলতে হয় ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল ভগবান কৃষ্ণের, আর সেই হিসেবে দিনটি পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী হিসেবে। বলা ভালো, গভীর রাতে চারপাশ যখন নিশুতি তখনই আরাধনা করা হয় বাল গোপালের। আর সেই ধর্ম বিশ্বাস মেনেই আজ গোটা দেশ জুড়ে জন্মাষ্টমীর উৎসব পালন করা হচ্ছে। ব্যতিক্রম নয় দীঘার জগন্নাথ ধামও, সেখানেও কৃষ্ণের জন্মাষ্টমী পালনকে কেন্দ্র করে এলাহি আয়োজন করা হয়েছে। অবশ্য ষোলোই আগস্ট এই জন্মাষ্টমীর দিন মাঝরাত পর্যন্ত চলবে ভক্তিমূলক কার্যক্রম। এদিন সকাল থেকে শুরু হয়েছে মঙ্গল আরতি, নাম সংকীর্তন, পুজো পাঠ। রীতিনীতি মেনে ধুমধাম করে পালন করা হচ্ছে জন্মাষ্টমী। রাধাকৃষ্ণের অভিষেক সহ একাধিক অনুষ্ঠান পালন করা হচ্ছে। এই জন্মাষ্টমী উপলক্ষে, উৎসব উপলক্ষে জগন্নাথ ধামে বহু ভক্তের এদিন সমাগম ঘটেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।